গ্র্যান্ড সিলেট হোটেল, এটি কিন্তু আর এখন মামুলি হোটেল নেই। কেন বলতেছি, বর্তমানে এখানে bangladesh ক্রিকেটের সবচেয়ে চাঞ্চল্যকর মিটিংটি হচ্ছে। তামিম ইকবালের সাথে মিটিং হচ্ছে। কারা কারা উপস্থিত আছেন এই মিটিংয়ে? অবশ্যই bangladesh দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সাথে থাকবেন বিসিবির সভাপতি ফারুক ভাই, প্রধান নির্বাচক লিপু ভাই, হান্নান ভাই এবং আমাদের প্রিয় রাজ্জাক ভাই। কেন এই মিটিংটি হচ্ছে? আমরা জানি যে বারো তারিখে bangladesh চ্যাম্পিয়ন্স ট্রফির আনুষ্ঠানিকভাবে দলটি ঘোষণা হওয়ার কথা। এর আগে bangladesh টিম চাইতেছে দশ তারিখে যেন সম্পূর্ণ দলটিকে আপনাদের সামনে প্রকাশ করতে পারে। তো আমরা আগে একটি গুঞ্জন শুনেছিলাম যে তামিম ইকবাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ডাইরেক্ট এন্ট্রি নেবে। অন্যদিকে সাকিব আল হাসানের নামটি কিন্তু এখানে ওতপ্রোতভাবে জড়িত। বিসিবি কিন্তু ভালোভাবে চেষ্টা করতেছে যেন সাকিব আল হাসানকে bangladesh দলে ঢোকানো যায়। অন্যদিকে আপনারা আরেকটি বিষয় ভালো করে জানেন যে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের বিরুদ্ধে একটি আরোপ আনা হয়েছে, তিনি যেন বোলিং করতে না পারেন সামনের কোনো ম্যাচগুলোতে, সে বিষয়ে কিন্তু একটি আরোপ আনা হয়েছে ইংলিশ কাউন্ট্রি থেকে। সে বিধিনিষেধটি তুলে আনার জন্য কিন্তু সাকিব আল হাসান আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইন্ডিয়ার মাটিতে। তো তিনি চেন্নাইতে সে বোলিং অ্যাকশনটি সংশোধনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর এদিকে তামিম ইকবাল কিন্তু বিপিএল এ ঝড়ো ইনিংস খেলে যাচ্ছেন। তো বুঝতেই পারতেছেন দুজনেরই কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। আজকের মিটিংয়ে কি কোন ধরনের সিদ্ধান্ত হয় সেটি কিন্তু এখনও চূড়ান্ত না, কিন্তু খুব অল্প সময় মাঝখানে আপনারা সেই সঠিক তথ্যটি পেয়ে যাবেন। যেহেতু আজকে আট তারিখ চলে যাচ্ছে, দশ তারিখের মাঝখানে bangladesh টিম ঘোষণা হয়ে যেতে পারে। তো হতে পারে যে আমরা তামিম এবং সাকিবের যুগলবন্দি দেখতে পাবো এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এটি কিন্তু আমাদের জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার হবে, কারণ সাকিব আল হাসানও bangladesh এর জন্য খুবই বড় মাপের খেলোয়াড়, তামিম তো নিঃসন্দেহে একজন ড্যাশিং ওপেনার। তো তাদের কম্বিনেশনে কিন্তু দলটা অনেকটাই স্ট্রং হয়ে যাচ্ছে এবং আমাদের প্রায় হোম কন্ডিশনের মতো জায়গায় খেলা। bangladesh এর আর পাকিস্তানের কন্ডিশন তেমনটা চেঞ্জ নেই, এমনকি দুবাইতেও একটু গরমটা বেশি দুবাইতে, কিন্তু খেলার অনুকূল পরিবেশ, একই ধরনের উইকেট, তো বুঝতেই পারতেছেন। তো আমরা কিন্তু চাইবো যে আমাদের দলটা কিন্তু অনেক বেশি স্ট্রং হোক। আমাদের যেই আমরা যে গ্রুপে অবস্থান করতেছি সেই গ্রুপেও কিন্তু যে দলগুলো রয়েছে, ভারত, পাকিস্তান এবং আরেকটি দল রয়েছে, তারা কিন্তু সবই অপোনেন্টগুলা খুবই শক্তিশালী দল। তো বুঝতেই পারতেছেন আমাদের দলটাও কিন্তু খুবই শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে হবে। এই অবস্থানে আমি চাইবো যে bangladesh দলের জন্য যেটা ভালো হবে, bangladesh ক্রিকেটিং বোর্ড সেই সঠিক সিদ্ধান্তটি নেবে। যদি bangladesh ক্রিকেটের জন্য তামিমকে নিলে ভালো হয়, এমনকি সাকিবকে নিলে ভালো হয়, তাহলে bangladesh ক্রিকেট বোর্ডের সেটাই করা উচিত, কারণ দেশের স্বার্থটা সবার আগে। যদি দেশ জিতে যায় তাহলে দেশের গৌরবটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো সে আকাঙ্ক্ষা থেকে আমি বলতে চাই আজকের যে মিটিংটি খুবই গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে যেন তামিমকে দলে রাখা হয়, সে সাথে যেন সাকিবকেও দলে রাখা হয়, তাহলে কিন্তু আমরা bangladesh এর মানুষরা যারা ক্রিকেট ভক্ত সেই অর্থে আমরা খুবই খুশি হব। তো অল্প সময়ের মাঝখানে কিন্তু মিটিংটি শেষ হয়ে যাবে। এই মিটিংয়ের পরবর্তী আপডেট আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।